Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটি রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো নারকেল গাছ সম্পর্কে। রচনাটি মূলত পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনো দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে নারকেল গাছ সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা রচনা নারকেল গাছ। ভূমিকা। নারকেল গাছ আমাদের অতি পরিচিত গাছ। বিভিন্ন পূজা পার্বণে, দৈনন্দিন জীবনে নারকেল একটি প্রয়োজনীয় ফল। নারকেল ভারতীয়দের কাছে একটি শুভ ফল। সমুদ্র উপকূল বা নদী তীরবর্তী স্থানে সারিবদ্ধ নারকেল গাছের দৃশ্য অতি মনোরম। এছাড়াও আমরা নারকেল গাছ আমাদের বাড়ির আশেপাশে দেখতে পাই। নেক্সট পয়েন্ট, গাছ ও ফল। নারকেল গাছ তাল জাতীয় গাছ। এর গুঁড়ি গোল, মোটা ও সরল। এর কোনো ডালাপালা থাকে না। নারকেল গাছ পঞ্চাশ থেকে ষাট হাত পর্যন্ত লম্বা হয়, প্রায় একশো বছর বাঁচে। মাথার চারিদিকে লম্বা পাতা ছাতার মতো ছড়িয়ে থাকে। পাতাগুলি সরু ও লম্বা হলেও এর মধ্যের কাঠটি শক্ত। গাছের মাচায় মোচা বের হয় এবং সেই মোচা থেকে ডাব ও নারকেল হয়। ফলগুলি একসঙ্গে কাঁদি হয়ে ফলে। সেগুলি একটু বড় হলে হয় ডাব। কচি ডাবের বাইরের দিকটা হয় সবুজ, ডাবের মধ্যে থাকে জল। ডাবগুলি ঝুনো হয়ে গেলে এর ভেতরে শাঁস হয়, তখন তাকে বলা হয় নারকেল। নারকেলের উপরের আবরণকে বলে ছোবড়া, আর ভেতরের আবরণকে বলে মালা। মালার ভিতর দিকের গায়ে লেগে থাকে শাঁস। নেক্সট পয়েন্ট, প্রাপ্তির স্থান। গ্রীষ্মপ্রধান দেশে নোনা ও দোআঁশলা বেলে মাটিতে সমুদ্র উপকূলবর্তী উষ্ণ অঞ্চলে নারকেলের চাষ ভালো হয়। ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের তীরবর্তী দেশে, ভারতের উপকূল ভাগে, ইন্দোনেশিয়ায়, সিংহলে, তামিলনাড়ু, কেরল, মহারাষ্ট্র, ওড়িশার উপকূলে প্রচুর নারকেল গাছ জন্মায়। পশ্চিমবঙ্গের হাওড়া, মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় নারকেল ভালো জন্মায়।
নেক্সট পয়েন্ট, উপকারিতা। নারকেল গাছের উপকারিতা অনেক। নারকেল গাছের সব কিছুই মানুষের কাজে লাগে, এর কোনো কিছুই ফেলা যায় না। নারকেল অতি সুস্বাদু ফল, পুষ্টিকরও বটে। শীষযুক্ত ডাব মঙ্গলের প্রতীক। পুজো পার্বণে শীষসহ ডাব ঘটে বসানো হয়। ডাবের জল সুস্বাদু ও উপাদেয় পানীয়। রোগীর খাদ্য হিসেবেও ডাবের জল ব্যবহৃত হয়। নারকেলের শাঁস থেকে নানা রকম মিষ্টি তৈরি হয়। নারকেলের শাঁস থেকে তৈরি দুধ ও খাওয়ার চল আছে। ঝুনো নারকেলের শাঁসের সঙ্গে ছানা, চিনি ও গুড় ইত্যাদি মিশিয়ে নানা রকম সুস্বাদু খাবার তৈরি হয়। নাড়ু, চন্দ্রপুলি প্রভৃতি মিষ্টান্ন নারকেল থেকে তৈরি হয়ে থাকে। নারকেল দিয়ে নানা রকম পিঠে ও পুলি তৈরি হয়। এছাড়া শাঁস থেকে তেল তৈরি হয়। নারকেল তেল রান্নার কাজেও ব্যবহৃত হয়। নারকেলের শক্ত খোলায় হুঁকো, খেলনা এবং ঘর সাজানোর নানা রকম জিনিস তৈরি হয়। ছোবড়া দিয়ে দড়ি, গদি, পাপোশ ইত্যাদি বানানো হয়। নারকেল পাতা দিয়ে ঘরের চাল তৈরি করা হয়। এছাড়া পাতা জ্বালানির কাজেও ব্যবহৃত হয়। আবার পাতা চেঁচে যে কাঠি পাওয়া যায় তা দিয়ে তৈরি হয় ঝাঁটা। গাছের কাণ্ড দিয়ে তৈরি হয় খুঁটি ও বর্গা। সুতরাং বোঝাই যাচ্ছে যে নারকেল গাছ মানুষের জন্য কতটা উপকারী। উপসংহার। নারকেল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এর ভিতর জল ও শাঁস, দুখানা রুটি ও এক গ্লাস জল থাকে। এগুলি যে কিভাবে তৈরি হয় তা ভাবলে অবাক হতে হয়। হিন্দুদের কাছে নারকেল অতি পবিত্র ফল। অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে নারকেল উৎপাদন কম। এই উপকারী গাছটি আমাদের অর্থনৈতিক জীবনকে উন্নত করতে সাহায্য করে। তাই আমাদের উচিত যত্ন সহকারে এই গাছের উৎপাদন বৃদ্ধি করা। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নারকেল গাছ সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।